সালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সেই সাথে ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই সাথে আমাদের প্ল্যাটফর্মের সকল ভাই বোনদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ছোট্ট একটা গল্প আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাজা তার কাজ করার জন্যে কিছু লোক লোক নিয়োগ দিছে। সেখানে লোক এসেছে পনেরো থেকে বিশ জন, যে রাজার কাজ করা লাগবে, বিভিন্ন নকশা আঁকা লাগবে এবং বিভিন্ন মানে মডেল তৈরি করা লাগবে। লোক নিয়োগ দিছে, বিশ জন লোক আসছে কাজ করার জন্য। লোক সবগুলো আসিছে, দুই দিন, চার দিন, দশ দিন খাচ্ছে। ওরা হাতের পত্র ঠিক করেছে, খাচ্ছে, দুই মাস তিন মাস চলে যাচ্ছে চলে যাচ্ছে, তাও কোনো কাজে কোনো ইয়ে নেই। ওরা বসে থাকে, খালি হাইতার ধারই দেয়, খালি হাই হাইতারত খালি ধার দেয়। হাইতার ধার না হলে তো কাজ হবে না ভালো। ওরা ধার দেয়, হাইতের পত্র ঠিক করে, সব সব ঠিক করে। এখন রাজা চিন্তা করে যে এত দিন হয়ে গেল, তাও আর কোনো কাজ করার কোনো ইয়ে নাই, এরা তো কেমন কী হবে দেখি আর কিছুদিন দেখি, এরকম করতেই থাকে। এরাও কাজ, এরাও আগান লাগবে, যে মিস্ত্রিগুলো মিস্ত্রিগুলোর কাজও তো আগান লাগবে। মিস্ত্রি ধীরে ধীরে আগাচ্ছে আগাচ্ছে। এখন হাতের পত্র ধার না হলে তো কাজ ভালো হবে না, ফিনিশিং হবে না। আর ধীরে ধীরে আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে, আগাতে আগাতে এখন রাজা পনেরো দিন হয়ে যাওয়ার পর রাজা খেপে গেছে যে এরা তো এরকম করেছে, কাজ কিভাবে হবে। তারপরেও অনেক ইয়ে করার পর চেষ্টা করলো যে তাহলে দেখা যাক কী হয়। তারপরে এরা এদের পর ধার দিতেই আছে দিতেই আছে। লাস্টে চার মাস পাঁচ মাস হওয়ার পর রাজা খেপে গেছে, এই আর দিয়ে হবে না, ফকির করে হেলে দিবে, কাজটাম কিছু করে পারবে না, বাদ দিয়ে ও নতুন একটা মিস্ত্রি নিয়ে আসা হোক। এখন ওরা চিন্তা ভাবনা করলো, এ রাজা তো খুব কিপটে মানুষ, এই এই যে কয়দিন আমরা বসে খেলাম এতে আর বলছে যে খায়া ফকির খেলে তাহলে তো আর টাকা পয়সা নেই, এ তো বেতন দিয়ে পারবে না কো, বেতন করে থেকে দিবে, আমাদের বেতন তো বহু টাকা আসবে, আর এই এই কয়েকদিন খেতে এই যে যে বেরোক্ত তাহলে তো টাকা দিয়ে পারবে না। এখন করলো কি, ওরা এক রাতের মধ্যে একটা মৌমাছির ঢাল তৈরি করলো, একটা সেম অবিকল। দেখেন কি প্রতিভা। এখন ওই রাগ লেগে গেছে যে আমরা এমন কিছু করে যাব যান সারা জীবন এই এটা হচ্ছে পরে প্রস্থান লাগে, আমরা তো আর আসবো না, আবার পাইবেও না কো, নতুন মিস্ত্রি আসলে পারবেও না। আমার যে অভিজ্ঞতা আর একজন আর এক অভিজ্ঞতা। এই চিন্তা ভাবনা রেখে ও এক রাতের মধ্যে ঢাল তৈরি হয়েছে। পরের দিনে রাজা বের হয় দুয়ে রোদ মৌমাছির ঢাল। রাজা দেখাই মাথায় ঘুরে গেছে যে কি এ কি, না জানিয়ারা আরো কত কি করে ফেলবে। পরে মিস্ত্রি তো আর নাই, ওখানে নাই, মিস্ত্রি সব চলে গেছে পোটলা ফাটলি বান্ধালিয়া। যাওয়ার পর আর চিন্তা ভাবনা করলো যে রাজা আবার খবর পাঠাচ্ছে, রাজা খবর পাঠাও আর আসেনি। কার কি প্রতিভা আছে নিজের ভিতর, এজন্য কাউকে ছোট মনে করা যাবে না, কাউকে কোনো কিছু বলা যাবে না। সবাই নিজ নিজ দায়িত্বে আমরা আগাবো, কাউকে কিছু বলার দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গল্পটা যদি ভালো লাগে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।